Hello guys, welcome to my new blog. So guys, আজকে আমাদের SRA vlog channel থেকে একটি পতাকা উত্তোলন হচ্ছে, তো সবাই লাস্ট পর্যন্ত দেখবে। চলো উত্তোলন পতাকাটা দেখে আসি।
ঠিক আছে।
আমার বাবা পতাকাটাতে তুলবে।
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, ও আমার আমাদের পতাকা উত্তোলন হয়ে গেছে।
লাভে নিতে হয়। হ্যাঁ, আজকে
আজকে সূর্যটা
তো আমাদের এক আমার একটা দাদা এই সময় নমস্কার করছে এতক্ষণ পর, আর একটি দিদি এই হিসাবে এলো, এসে নমস্কার করলো। এখন সবাইকে বিস্কুট লজেন্স দেওয়ার পালা, সবাইকে এখন বিস্কুট দিচ্ছে। দাদা আমাকে দেওয়া হবে না, অনেক সবাইকে বলেছিলাম কিন্তু কেউ আসে না, তো আমরা এই কজনই তুলতে হলো। তো টাটা, বাই।